আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আলোচনা করব সৌদি আরবে আলবাইক রেস্টুরেন্ট সম্পর্কে। আমি যদিও আলবাইক রেস্টুরেন্ট সম্পর্কে 2-3টা ভিডিও আপলোড করেছি, কিন্তু তারপর আমাকে অনেকেই কমেন্ট করেন যে আলবাইক রেস্টুরেন্ট কেমন এবং সুযোগ সুবিধা কী। তো প্রথমত হচ্ছে আলবাইক রেস্টুরেন্টে বেতন কত এবং ভিসা কি। প্রথমত হচ্ছে আলবাইক রেস্টুরেন্টের যে ভিসা হয় টিম মেম্বার পদে, সেটা হচ্ছে সাপ্লাই কোম্পানির নামে ভিসা হয় এবং আপনি আলবাইকে কাজ করবেন, অর্থাৎ আপনাকে সাপ্লাই কোম্পানি নিয়ে আসবে, আলবাইকে আপনি কাজ করতে পারবেন। আর বেসিক বেতন আপনার 1000 রিয়াল হয়, আর প্লাস হচ্ছে আপনাকে 170 রিয়াল মিল কুপন দেওয়া হবে। সেটা হচ্ছে আপনার প্রতিদিন কিংবা এক মাস আপনি 170 রিয়াল থেকে আলবাইক রেস্টুরেন্টের ডিউটি অবস্থায় আপনি খেতে পারবেন। তো এটা এই ক্ষেত্রে অনেকেই একটা কনফিউশনে পড়েন যে এই টাকাটাকে আপনি হাতে পাবেন কিনা কিংবা এই টাকাটাকে আসলে ক্যাশ দেওয়া হয় কিনা। এটা অনেকে আপনারা স্যালারির সাথে যোগ করেন। তো আমি আপনাদেরকে বলবো এটা স্যালারির সাথে যোগ করলে হবে না, কারণ হচ্ছে এটা আপনি আলবাইক রেস্টুরেন্টে কাজ করাকালীন, অর্থাৎ এইটার ভিতরে যে খাবারটা পাওয়া যায়, অর্থাৎ ব্রোস্টেড, তারপর হচ্ছে আরও বিভিন্ন বার্গার টার্গার অনেক কিছু আছে, এইগুলোর ভিতরে আপনাদেরকে এই 170 রিয়াল আপনার একটা পেপারের মধ্যে লেখা থাকবে, এখান থেকে আপনার এক মাসে এই 170 রিয়াল খেতে পারবেন। তো এটাকে কেউ কখনো স্যালারির সাথে হিসাব করবেন না। আর নর্মালি হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আলবাইক রেস্টুরেন্টে আপনার ওভার টাইম কেমন হয়। দেখেন, বর্তমান সময়ে সৌদি আরবের বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্রাঞ্চে আর নতুন ব্রাঞ্চ খুলতেছে। তো ওই ক্ষেত্রে আমি আপনাকে ওভার টাইমের নিশ্চয়তা দিতে পারবো না, কারণ হচ্ছে একটা সময় আমরা যখন আলবাইকে কাজ করতাম তখন আমরা মোটামুটি 12 ঘন্টা 13 ঘন্টা ডিউটি করতাম আর কি। তো তখন ওভার টাইমের চাহিদাটা অনেক বেশি ছিল। কিন্তু আমি রিসেন্টলি যে খবরটা পাচ্ছি সেটা হচ্ছে আলবাইক রেস্টুরেন্টের বিভিন্ন ব্রাঞ্চে আপনার ওভার টাইম হয় না, অর্থাৎ শুধু বেসিক ডিউটি করা হয়। এমন অনেক জায়গা আছে, যেমন নিয়ম সিটিতে একটা নতুন ব্রাঞ্চ খোলা হয়েছে, এটাতে আমি যেটা জানি যে ওভার টাইম হয় না। তো এরকম অনেকগুলি ব্রাঞ্চ নতুন খুলতেছে যেখানে আপনার ওভার টাইম হয় না। আর মেনলি হচ্ছে আলবাইকে আপনার বিভিন্ন শহরে যেমন মক্কা, মদিনা, তারপর হচ্ছে আপনার যেই এলাকাগুলি খুব বিজি আর কি, সবসময় কাস্টমার হয়, ওইখানে আপনার নর্মালি 12 থেকে 13 ঘন্টা ডিউটি হয়। তো প্রথমত হচ্ছে দেখেন, আপনাদের বেতন যেহেতু সাপ্লাই কোম্পানির হবে, এই আলবাইকে সবার বেতন একই হয়, অর্থাৎ 1000 রিয়াল হয়। তো আরেকটা আপডেট হচ্ছে আলবাইক রেস্টুরেন্টে বর্তমানে আমি যেটা শুনতেছি যে অনেক জায়গায় আপনার বেসিক 1200 দিচ্ছে আর কি। তো ওইটা হচ্ছে আপনারা আসার আগে আপনাদের কন্ট্যাক্ট পেপারে যেটা লেখা থাকবে ওইটা আপনাদের বেসিক বেতন হবে। অনেকের 1000 থাকতে পারে, আবার অনেকের 1200 থাকতে পারে। তো আপনার কন্ট্যাক্ট পেপার অনুযায়ী আপনার বেতনটা হবে। আর নর্মালি যে বেতনটা হয় সেটা হচ্ছে আপনার 1000 রিয়াল বেতন হয়, আর খাওয়া আপনার নিজের, থাকা কোম্পানি দিবে। তো যেহেতু আপনারা সবাই জানেন এটা সাপ্লাই কোম্পানি, তো আপনারা আসবেন কিনা, আর বর্তমানে এই কম স্যালারিতে আসার জন্য আমি কাউকেই বলবো না যে 1800 রিয়াল স্যালারিতে আসেন, কারণ হচ্ছে বর্তমানে সৌদি আরবের অবস্থা অনেক বেশি খারাপ।
তো চলুন এখন আমি আলবাইক রেস্টুরেন্টে কি কি সমস্যা হয় এটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করার চেষ্টা করি। প্রথমত হচ্ছে আলবাইক রেস্টুরেন্ট এমন একটা রেস্টুরেন্ট যেখানে আপনার কাজের চাপ এতটাই বেশি যে মানুষের ধৈর্যের বাইরে চলে যায়। অর্থাৎ কাজ, তারপর হচ্ছে গির গির যেটাকে বলে, মানে চিল্লাচিল্লি করা আর কি, আপনাকে সর্বক্ষণ একটা প্রেশারের মধ্যে রাখা হবে। তো এই জন্য আলবাইকে কেউ কাজ করতে পারে না। আমি নর্মালি আপনাদেরকে, আমি আমার বাংলাদেশের মানুষকে সতর্ক করার জন্য আমি বলবো, দেখেন আপনি বিদেশে আসবেন মূলত হচ্ছে লং টাইম কাজ করার জন্য, 2 বছর 5 বছর কাজ করার জন্য আসবেন। সেখানে আপনি আসার পর যদি আপনার এমনটা মনে হয় যে আপনি প্রেশারের জন্য কাজ করতে পারবেন না, অতিরিক্ত আপনাকে প্রেশার দেওয়া হচ্ছে, তো সেখানে আপনি কি করবেন? তখন কিছু করার উপায় থাকবে না। আর নর্মালি যারা এই পর্যন্ত আলবাইকে আসছে, আমি অনেকেই না করছি, কিন্তু আমার কথা না শুনে যারা আসছে তারা সবাই কিন্তু আমাকে ফোন দিয়ে এখন বলে যে ভাই আমি এখন কি করবো, আমরা তো এখন আর পারতেছি না, দেশে চলে যাব, অবৈধ হয়ে যাব। তো নর্মালি হচ্ছে আলবাইক রেস্টুরেন্টে হচ্ছে প্রেশার অনেক বেশি, আপনার কাজের প্রেশার এতটাই বেশি যে আপনি সহ্য করতে পারবেন না। আর যারা কাজ করতেছে তাদেরকে যদি বলেন যে তারা কিভাবে কাজ করতেছে, দেখেন আসার পর একটা মানুষ পরিস্থিতির শিকার হয়ে যখন কাজ করে ওইটাকে কাজ বলা হয় না, ওইটা সে পরিস্থিতির শিকার হয়ে কাজ করতেছে। তো আপনারা কেউ এমনটা করতে পারবেন না যে আপনি আসার পর আপনার চাপ নিয়ে কাজ করতে হবে, প্রেশার নিয়ে কাজ করতে হবে। চাপ হচ্ছে আপনার যতক্ষণ ডিউটি করবেন আপনি ততক্ষণ আপনাকে একটা প্রেশারের মধ্যে রাখা হবে, সেটা আপনার কাজ থাক বা না থাক, কিন্তু আপনাকে সর্বক্ষণ প্রেশারের মধ্যে রাখা হবে। এটা হচ্ছে আলবাইকের সবচেয়ে খারাপ একটা দিক। আর নর্মালি দেখেন আলবাইক রেস্টুরেন্ট, আমি আলবাইকের খাবার খুব বেশি পছন্দ করি। আলবাইকের খাবার সৌদি আরবের মধ্যে সবচেয়ে সেরা এবং সবচেয়ে কম দামে পাওয়া যায়। তো আমি নর্মালি আপনাদেরকে একটা কথা বলবো ডাইরেক্টলি, সেটা হচ্ছে আলবাইক রেস্টুরেন্টে কাস্টমারের জন্য 100% সব কিছু পাওয়া যায়, কিন্তু যারা ওয়ার্কার হিসেবে কাজ করে তাদের জন্য আলবাইকটা একটা জেলখানা বলতে পারেন আপনারা। এমন অনেকেই আসার পর 2 দিন 3 দিন পর তারা এই মানে অবস্থা, এই পরিস্থিতি দেখার পর তারা থাকতে পারে না, টিকতে পারে না। তো আমার কথা হচ্ছে ভাই, আপনারা সাপ্লাই কোম্পানিতে আসবেন, সাপ্লাইয়ের মাধ্যমে আপনাদের ভিসা হবে, সেখানে আপনাদের বেতন কম হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা আসার পর এত প্রেশার নিয়ে কাজ করতে পারবেন না। তো আমি মনে করি যে আমি যেহেতু কাজ করেছি, আমি আমার জায়গা থেকে বলবো আলবাইকে আপনারা কেউ আইসেন না। বর্তমান সময় আপনাদের এই প্রেশার নিয়ে আপনারা কাজ করতে পারবেন না, নর্মালি আসার পর মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। এজন্য সবাইকে বলবো যে আলবাইক রেস্টুরেন্টে না আসাই সবচেয়ে ভালো হবে। আর নর্মালি সৌদি আরবের বর্তমান যে অবস্থা, আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাই আমার এই কোম্পানিটা কেমন হবে, এটা কি কোম্পানি, সাপ্লাই নাকি ডাইরেক্ট। তো আমি আপনাদেরকে নর্মালি একটা কথা বলি, বাংলাদেশের কিছু এজেন্সি এবং কিছু দালাল চক্রের জন্য বর্তমান সময়ে সৌদি আরব থেকে বাংলাদেশে শুধু সাপ্লাই ভিসা দিচ্ছে, অর্থাৎ কোনো ডাইরেক্ট ভিসাই হচ্ছে না। তো সেখানে আমাকে যারা এরকম কমেন্ট করেন তারা আপনারা সবাই ধরে নেবেন যে বর্তমানে যারা সৌদিতে কোম্পানির ভিসায় আসবেন তারা সবাই সাপ্লাই কোম্পানিতেই পড়বেন। আর সাপ্লাই কোম্পানির অবস্থা বর্তমানে এতটাই খারাপ যেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে এটা বোঝানোর জন্য আমি আগামী কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব আগামী পর্বে, এবং আপনারা সবাই সাথে থাকার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।